হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও চলে এসেছি একটি নতুন recipe নিয়ে। এই recipe টি একটি জনপ্রিয় recipe এবং বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দের। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি এই recipe টি খুব ইজি এবং সিম্পল প্রসেসে বানাবো। প্রথমে আমি গ্যাসের চুলায় কড়াইয়ে বসিয়ে তার মধ্যে আমি জল নিয়ে নিচ্ছি। আমি এই recipe টিকে হেলদি বানানোর জন্য প্রচুর পরিমাণে সবজি অ্যাড করেছি। আপনারা চাইলে এক্সট্রা সবজি অ্যাড করতেও পারেন, আবার স্কিপ করতেও পারেন। দেখুন, এখানে জল গরম হতে শুরু করে দিয়েছে। এরপর আমি জলের মধ্যে হালকা রিফাইন্ড অয়েল এবং সল্ট অ্যাড করে নিচ্ছি। এরপর একটা খুন্তির সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। জল ভালোভাবে ফুটে যাওয়ার পর এখানে আমি শুকনো চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি নেড়ে চেড়ে ভালোভাবে চাউমিনগুলোকে সিদ্ধ করে নিব। চাউমিন সিদ্ধ হয়ে এসছে, এরপর জল ঝরিয়ে নেব। লং, দারচিনি, গোলমরিচ, এলাচ, শুকনো লঙ্কা আর অল্প সল্ট দিয়ে ভালোভাবে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এদিকে ভেজিটেবলসগুলো কেটে নিয়েছি। প্রথমে আছে একদম কুচি কুচি করে কাটা বাঁধাকপি, তারপর আছে গাজর, ফুলকপি, বিনস, মটর কলাই, red bell pepper, green capsicum, broccoli, এই সব ভেজিটেবলসগুলো আমি দিয়েছি। দেখুন, এখানে বাঁধাকপিগুলো কত পাতলা পাতলা করে কেটেছি। তারপর গাজরগুলো দেখুন কিভাবে কেটে নেওয়া হয়েছে, ফুলকপিগুলো দেখুন কিভাবে কেটে নিয়েছি। সব এক মাপের কাটবেন যাতে ভালোভাবে ভাজা হয়। তারপর বিনস, তারপর রেড বেল পেপার, তারপর ব্রোকলিগুলো দেখুন কিভাবে কেটে নেওয়া হয়েছে। দেখুন এখানে সব সবজিগুলো কিভাবে কেটে নেওয়া হয়েছে। তারপর দেখুন এখানে ক্যাপসিকামগুলো কিভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আপনারাও এইভাবে কেটে নেবেন। সব সবজি একই মাপের কাটলে এক্সট্রা কুক হওয়ার চান্স থাকে না। যে গোটা মশলাগুলোকে আমি শুকনো তাওয়ায় ভালোভাবে ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি শিলনোড়াতে ভালোভাবে গুঁড়ো করে নেব। এরপর আমি দুটো ডিমকে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি ডিমও অ্যাড করতে পারেন। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। ভেঙে রাখা ডিমগুলোর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নেব।
দেখুন ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। কড়াইয়ের মধ্যে আরও অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম। কড়াইয়ে তেল গরম হওয়ার পর আগে থেকে কেটে রাখা রসুন, কাঁচা লঙ্কা, আদা দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এক এক করে সমস্ত সবজি দিয়ে দেব। প্রথমে ফুলকপি, তারপর ব্রোকলি দিয়ে দেওয়া হলো। আগে থেকে কেটে রাখা বিনস, বাঁধাকপি, পাতলা পাতলা করে কেটে রাখা গাজর ও ক্যাপসিকাম। এরপর সমস্ত সবজিগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। আমি এই ভেজিটেবলসগুলোর মধ্যে কোনো রকম কিন্তু কোনো সল্ট অ্যাড করিনি। আপনারাও হালকা আঁচে কোনো রকম লবণ ছাড়াই ভালোভাবে সবজিগুলোকে ভেজে নেবেন। এইভাবে ভেজে নিলে চাউমিনটাও খেতে খুব টেস্টি হয়। এরপর আমি আগের থেকে ছাড়িয়ে রাখা মটর অ্যাড করে দিলাম। আপনারাও এইরকম মটরটাকে লাস্টে দিয়ে দেবেন, মটর এক্সট্রা কুক যেন না হয় তার জন্য। আবারও ভালোভাবে নেড়েচেড়ে সমস্ত সবজিগুলোকে ভালোভাবে ভেজে নেব। এই recipe টিকে হেলদি বানানোর জন্য আমি খুব অল্প পরিমাণে তেল এবং প্রচুর পরিমাণে ভেজিটেবল অ্যাড করেছি এবং কোনো রকম কোনো দোকান থেকে কেনা মশলা অ্যাড করব না। যে গোটা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি 1 চামচ। এরপর সেদ্ধ করে রাখা চাউমিনগুলো অল্প অল্প করে দিয়ে দেব। এরপর ভালোভাবে মিক্স করে নেব সবগুলো একসাথে। এরপর টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। ডার্ক সয়া সস দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাপে। যে গোটা মশলাগুলোকে গুঁড়ো করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি 1 স্পুন। 1 স্পুন গোলমরিচ গুঁড়ো। এরপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নেব। দেখুন এই recipe টিকে আমি কত অল্প তেল এবং প্রচুর পরিমাণে ভেজিটেবল এবং কোনো রকম কোনো বাইরের মশলা ছাড়া বানিয়ে নিচ্ছি। এরপর আগে থেকে কেটে রাখা ধনেপাতা আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। আরও একবার ভালোভাবে মিক্স করে নেব। দেখুন কত অল্প সময়ের মধ্যে বানিয়ে নিলাম হেলদি এবং টেস্টি চাউমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাথে সাবস্ক্রাইব করে দেবেন।